এবারের বিপিএল শুরু হওয়ার আগে বাংলাদেশ হেরিকেন বিপিএল ট্রফি নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সে কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা বিপিএল ট্রফি পাল্টিয়ে ফেলেছে। স্ক্রিনে যে ট্রফিটা দেখতে পাচ্ছেন, এটাই হলো বাংলাদেশ বিপিএল এর নতুন ট্রফি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অসাধারণ। বিপিএল এ বাজিমাত করেই আইপিএল এ ডাক পেলেন তাসকিন আহমেদ। গেলকাল ম্যাচে 4 ওভার বল করে 19 রান খরচায় নিয়েছেন 7 উইকেট। সে কারণে সবার নজরে এসেছেন তাসকিন আহমেদ। সে কারণে লখনৌ সুপার জায়ান্ট তারা তার সাথে যোগাযোগ করেছে অ্যান্ড তাদের দলে নিতে চাচ্ছে তাসকিন আহমেদকে, কিন্তু সে খেলবে কিনা সেটা এখনো স্পষ্ট নয়। এবারের বিপিএল এর প্রথম 100 করেন ওসমান খান। পাকিস্তানি এই হার্ডহিটার ব্যাটার করেন 123 রান। তার 123 রানে ভর করে চিটাগাং কিং করেন 219 রান। তাসকিন আহমেদের বলে জিসান আলমের সহজ একটি ক্যাচ মিস, সে কারণে রেগে গেলেন তাসকিন আহমেদ অ্যান্ড তাকে গালিও দিলেন। এই ক্যাচটি যদি ধরতে পারতেন তাহলে আজকে ওসমান খান সে 100 করতে পারতেন না। অ্যান্ড তার বলে আজকে দুইটা ক্যাচ মিস হয়েছে। আজকে যদি দুইটা ক্যাচ ধরতে পারতেন তাহলে তার এই বিপিএলে 3 ম্যাচে উইকেট সংখ্যা হতো 14, কিন্তু আজকে দুইটা উইকেট পেয়েছে, সেজন্য তার উইকেট সংখ্যা দাঁড়িয়েছে 12। দুর্বার রাজশাহীর বিপক্ষে 105 রানের বিশাল জয় পেয়েছে চিটাগাং কিংস। তারা জিতে উল্লাসে মেতেছে। প্রথমে ব্যাট করে তারা 219 রান করে আর দুর্বার রাজশাহীকে 114 রানের ভিতরেই প্যাকেট করে ফেলে তারা। তাদের হয়ে ওসমান খান করেন 123 রান। তার ইনিংসটি ছিল আসলেই দেখার মতো।